Kinshuk Digital Seva YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেকদিন একটি নতুন নতুন কোম্পানি এবং নতুন নতুন টপিকের উপর ভিডিও করে থাকি। আজকে আমরা ভিডিও করছি রয়নেটের উপরে। যারা এখনও পর্যন্ত আইডি নেননি আমাদের থেকে নিতে পারেন ডিস্ট্রিবিউটার এবং রিটেলার আইডি, এবং আমাদের থেকে ফুল সাপোর্ট পাবেন। যারা মার্কেটে বেরোনোর কাজ করার জন্য ইচ্ছুক আছেন তারা ডিস্ট্রিবিউটার নিন, এবং যারা ভাবছেন যে আজকে বর্তমানে অনেক কোম্পানি আছে সবেতেই আপনারা কাজ করছেন, আমরা চাইছি যে কোনো আপনারা একবার আইডি নিয়ে ট্রাই করে দেখুন কোম্পানিটা কতটা সাকসেস এবং কোম্পানিতে কিন্তু সমস্ত সার্ভিস অ্যাভেলেবেল আছে। তো চলুন বেশি দেরি না করে আমাদের যে রয়নেটের আইডিটা আছে সেটা আমরা ওপেন করে নেব, ঠিক আছে। তো আমরা ফার্স্ট টাইম এটা লগ আউট করে দিচ্ছি, আমাদের লগ ইন আছে বলে। তো আমাদের যে সিএসপি কোড আছে সেই কোড কিন্তু আমরা এখানে লগ ইন করে নেব। তো দেখুন আমরা কিন্তু রয়নেট আইডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার সাথে সাথে দেখুন একটা অপশান আসছে অ্যাপ্লিকেশান সাবস্ক্রিপশান প্ল্যান। যারা কমিশন বাড়াতে চাইছেন তারা আপডেট করতে পারেন, এবং যারা কোম্পানি দেওয়া কমিশনে কাজ করতে চাইছেন, ঠিক আছে, তো কমিশন আমরা দেখে নিই, পরিষ্কার কমিশন কিন্তু স্ক্রিনে আমি দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু এই কমিশন পাবেন সমস্ত রিটেলার, ঠিক আছে, কোনো প্রাইম মেম্বার কিংবা কোনো কিছু অতিরিক্ত চার্জ ছাড়া। সবথেকে বড় কথা হচ্ছে এটা। রয়নেটের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখান থেকে সমস্ত কোম্পানির AEPS এবং BBPS, money transfer, micro ATM, product, double সমস্ত কিছু এভরিথিং কিন্তু আপনারা সার্ভিস এখান থেকে পেয়ে যাবেন, এবং বিবিপিএস এর মাধ্যমে লোন পেমেন্ট সেটাও আপনারা করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা রয়নেটের আইডি নিয়ে কীভাবে আপনারা বিল পেমেন্ট করবেন, মানে ফাইন্যান্স পেমেন্ট করবেন। যে সমস্ত ফাইন্যান্স গ্রুপ লোন কিংবা যে আদার্স TVS, HDFC loan চলে, সেই ফাইন্যান্স কীভাবে আপনারা পেমেন্ট করবেন এবং সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। তো দেখুন আমাদের যেখানে বিবিপিএস প্ল্যাটফর্মটি আছে সেই বিবিপিএস প্ল্যাটফর্মটির উপর আমরা তো ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে তিনটে বিবিপিএস প্ল্যাটফর্ম দেখাচ্ছে। একটা হচ্ছে ভারত বিল পেমেন্ট, একটা হচ্ছে ইয়েস ব্যাংক বিবিপিএস নিউ এবং বিবিপিএস নিউ, ঠিক আছে। আপনারা যে কোনো একটা অপশানে গিয়ে বিল পেমেন্ট করতে পারবেন কিংবা লোন পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমরা ইয়েস ব্যাংক এটা সিলেক্ট করলাম, করার পর এখানে আপনারা লোন পেমেন্ট এই অপশানটি ক্লিক করবেন। করার পর এখানে অনেক কোম্পানি আছে, ঠিক আছে, অনেক কোম্পানি আছে। আপনারা যেই কোম্পানির পেমেন্ট করবেন সেই কোম্পানিটাকে এখানে সার্চ করে নেবেন। তো আমরা আজকে যে পেমেন্টটা করব সেটা হচ্ছে Satya finance limited, micro finance limited, এখানে আমরা পেমেন্ট করব। তো লোন পেমেন্ট আমরা সিলেক্ট করলাম, অপারেটরও সিলেক্ট করলাম। করার সাথে সাথে এখানে কাস্টমারের মোবাইল নাম্বার দেবেন যাতে ওনাদের ফোনে মেসেজ চলে যায়। তো আমি আমার এখানে মোবাইল নাম্বার দিচ্ছি, আমরা কিন্তু এই নাম্বারও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
এবার এর সাথে দেবো কি লোন নাম্বার। আপনারা যখন কাস্টমার আপনাকে লোন পেমেন্ট করতে আসবেন, ওরা একটা লোন নাম্বার নেবে, সেই লোন নাম্বার কিন্তু আপনারা দেখে নেবেন এবং এর সাথে দেখে নেবেন কাস্টমার নাম কি আছে। দেখুন আমার নাম সুনিতা পাত্র আছে কাস্টমার নেম, এবং কত টাকা পেমেন্ট হচ্ছে সেই পেমেন্টের অ্যামাউন্ট কিন্তু এখানে শো করবে। ওকে, সবথেকে বড় কথা হচ্ছে এখানে যত টাকা ইএমআই হবে তত টাকাই কিন্তু আপনার কাছে শো করবে এবং আপনি এটাকে পেমেন্ট করতে পারবেন। তো চলুন আমরা প্রসিড টু পে ক্লিক করলাম। পে করার সাথে সাথেই সাকসেসফুল, দেখুন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। অলরেডি একটা মিউজিকও শো করলো। এইখানে আপনারা কিন্তু এটা প্রিন্ট আউট করে দিতে পারবেন, শেয়ার করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। সেক্ষেত্রেও দেখে নিন, এখানে আমার ব্যালেন্স ছিল 1606 টাকা, এটা কিন্তু 8 টাকা ব্যালেন্স, মানে 6 টাকা আমি কিন্তু এটা মারার জন্য আরও 2 টাকা পেয়ে গেলাম, 8 টাকা কিন্তু আমি ব্যালেন্স আমার হয়ে গেল, মানে 2 টাকা আমাকে কমিশন দিয়ে দিল। এবং কোন কোম্পানি ফাইন্যান্স মারলাম সেটা নাম্বার কী আছে, ডেট কী আছে, টাইম কী আছে, কত টাকা করলাম, সমস্ত কিন্তু পারফেক্টভাবে এখানে জমা পড়ে গেল। আমরা এই স্লিপটা একটু ডাউনলোড, তো যেই স্লিপটা জেনারেট হলো সেই স্লিপটা আমি একটু ডাউনলোড করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্যে। এখানেও কিন্তু পরিষ্কার ডিটেলস দেওয়া রয়েছে যে কোন সিএসপি মেরেছে, তার নাম, ঠিক আছে, সমস্ত কিছু এখানে কিন্তু কত টাকা অ্যামাউন্ট মেরেছে, কত সময় মেরেছে, সমস্ত কিন্তু এখানে শো করছে। সেই জন্যেই বলছি আপনারা অনেক কোম্পানিতে এখন কাজ করছেন, আমরাও চাইছি যে আপনারা RoiNet নিয়ে কাজ করুন। একদম খুবই ভালো কোম্পানি এবং সার্ভিসও খুবই ভালো, এনি প্রবলেম আপনারা সাপোর্ট পাবেন। তাই রিটেলার এবং ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্যে অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আপনারা সমস্ত কোম্পানির রিচার্জ আইডি থেকে শুরু করে প্যান কার্ড সার্ভিসও আমাদের থেকে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওয় আবার কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।